হাসান 1999 সাল মানে প্রথমে ভিলেন চরিত্রে অভিনয় করে বাপ্পারাজের সবথেকে সেরা ছবিটি।
হ্যাঁ, মেলায় পড়া হয়েছে। আজকে পড়া করছিস তো? আচ্ছা দে বইটা দে। কি পড়া করছিস আজকে দেখি তো। আচ্ছা বল, পরিমণির জন্ম কত সালে?
পরিমণি কত সালে জন্মগ্রহণ করেন? পরিমণি স্যার মনে আছে না স্যার।
কি রে, তুই তো বাংলাদেশের শ্রেষ্ঠ নায়িকা পরিমণির জন্মদিন জানিস নি? হ্যাঁ, পড়িস নি তাহলে তুই আজকে তালাই ভালো করে। তুই তো আমার মান সম্মান জিজ্ঞাসা করে মাস্টার যদি জিজ্ঞেস করে তাহলে তুই উত্তর দিতে পারবি না। আর একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে না পারিস তাহলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে ছাড়িয়ে দেবো। মাহিয়া মাহি নায়িকার ভাতার কটা বল।
স্যার চারটে।
কিরে চারটে? চারটে শালা, চারটে। শালা যদি আমি গণিত তো শালা আটটার পার হয়ে যায়, তুই কি চারটে কিভাবে বলিস শালা? হ্যাঁ শালা তুই তো একটুকু পড়িসনি শালা, পড় পড় এখনো শালা। মাস্টার মানে সব দোষ প্রাইভেট টিচারের তালাই। শালারা বাড়িতে পড়ে না, স্কুলের যে মাস্টাররা পড়া ধরলে প্রাইভেট টিচারের দোষ, প্রাইভেট টিচার পড়ায় না শালা। আর একটা প্রশ্ন করব, তুই যদি না উত্তর দিতে পারিস তাহলে কিন্তু তোর মনে কর যে কান থাপা তারা দিয়ে দেবো। নায়িকা দিঘি কত মিনিটে সাবাল পাড়তে সক্ষম বল?
স্যার সাবাল পাড়তে সক্ষম, সাবাল
স্যার 30 মিনিটে সাবাল পাড়তে পারবে স্যার। শালা 30 মিনিট না শালা, শালা 30 মিনিট শালা, ওরা গড়ে দেখা যায় 3 মিনিট একটা করে সাবাল পাড়তে সক্ষম শালা, আর তুই বলছিস 30 মিনিট। শালা ভালো করে পড়, ভালো করে পড় এখনো শালা, একটুকু লেখাপড়া করিনি।